তো বন্ধুরা সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। বন্ধুরা রান্নাঘরে এসে রান্নার কাজটা শুরু করলাম আর কি। তো কয়েকটা আমকে সিদ্ধ করে নিচ্ছি, এটা পরে দেখাবো। আর এখানে দাদুভাই খিচুড়িটা করছে, আর মসুর ডাল ভিজিয়ে রেখেছি। মসুর ডাল দিয়ে একটা পুরি বানাবো আর কি, মসুর ডালের পুরটা দিয়ে আর কি। তো ওই জন্য মসুর ডালটা ভিজিয়ে রেখেছি। তো কাজটা শুরু করি বন্ধুরা, দেখতে থাকুন। এখানে বন্ধুরা আটা নিয়ে নিয়েছি, ময়দা না আটা। তার সাথে তেল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার আমি এটাকে ময়ান দিব, ময়ান দিয়ে তারপরে মাখবো। ময়ানটা এমনভাবে দিলাম বন্ধুরা, দেখুন মুট করলে মুট হয়ে যাচ্ছে। তারপরে এগুলাতে জল দিয়ে গুলে নেব।
মা,
জলটা দিয়ে দিলাম বন্ধুরা, এক হাতে করতেছি তো মামনি অন্য কাজ করতেছে।
বড় সায়া।
তারপরে আর এখানে আমের ভিতরে একটু ফুড কালার দিয়ে দিয়েছি।
মামা, তুমি আমার জন্য দিবাই দিবাই দিবাই, তুমি রসগোল্লা বাড়ির পিঠে ঢুকায় রাখবে যাতে কেউ না দিতে পারে,
আর দাদুভাইটা ডিস্টার্ব করে বুঝছেন, আপনারা কিছু মনে করিয়ে না। হ্যাঁ হ্যাঁ, এটা আবার একটু আনন্দও আছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমার কেকটা ঢুকিয়ে রাখবো। তারপরে এই তো গোলাটা গুলে নিই, তারপরে দেখাচ্ছি।
যাতে না কেউ না নিতে
আর আমার মামনি মাসিক সদের একটা টোকা করতেছে আর কি।
পারে।
এই আমের জলটা কিন্তু ফেলে দিব বন্ধুরা, জলটা থাকলে না অনেকটা টক হয়ে যাবে। জলটা ফেলে দিয়ে শুধু আমটাই রাখবো। ময়দার ময়নটা হয়ে গেছে, ময়দা না আটা, আটার ময়নটা হয়ে গেছে বন্ধুরা। এটাকে আমি একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। তারপরে মসুর ডালটাকে ধুয়ে বসিয়ে দিব আর কি। শুকনা খোলাতে বন্ধুরা মিষ্টি জিরাটা দিয়ে দিছি। তো এবার বন্ধুরা আমের সাথে আমটাকে আমি ফুড কালার দিয়ে সবুজ বানিয়েছি বন্ধুরা, তো আপনারা অন্য কিছু মনে করবেন না। তো এই আমের আমের সাথে চিনি নুনটা দিয়ে দিলাম, একসাথে কড়াইতে ছেড়ে দেবো আর কি। যখন দিছিলাম তখন কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। এবার বন্ধুরা একটু জল দিয়ে নেড়ে ছেড়ে রান্নাটা সেরে নিব আর কি। এই আমের চাটনিটা না বন্ধুরা খুবই টেস্ট হয়, খেতে বেশ মজা হয়, আর পুরীর সাথে খেতে তো অসাধারণ লাগবে বন্ধুরা। এবার বন্ধুরা এটার সাথে আমি চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি আর কি, দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। এটা হয়েই গেছে। এবার দেখুন বন্ধুরা চাটনিটার কালার ভীষণ সুন্দর হয়েছে না বন্ধুরা, আর খেতেও না অসাধারণ লাগে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, এটা বসাই দিলাম বন্ধুরা এখানে। আর মসুর ডালের সাথে কী কী দিচ্ছি সেটা দেখাচ্ছি। এই যে আদা আদা বাটা, রসুন বাটা, নুন আর চিনি একসাথে ছেড়ে দিলাম। আর এখানে আর অন্য কোনো মশলাই দিব না, এটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
বাস, একটু নাড়ে ছেড়ে একটু শক্ত হলে নামিয়ে দেব। বন্ধুরা, আমি কোনো রকমের কোনো সোমবার করে নিই, সোমবার না করে একটু আদা রসুনের বাটা দিয়ে আমি এভাবে নামিয়ে নিলাম। নুন চিনিটা দিয়ে দিলাম আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এভাবে গোল্লা করে নিচ্ছি কাজের সুবিধার্থে। কদ্দূর দেখাইছি বলতে পারতেছি না বন্ধুরা, তারপরও বাকিটা দেখাচ্ছি আর কি। এভাবে পুরটারে, ডালের পুরটারে ঢুকিয়ে তারপরে এটাকে মুড়িয়ে নিব। এভাবে মুড়িয়ে নিচ্ছি, মুড়িয়ে তারপরে এটাকে বেলে নিব। এটাকে আরেকটু বড় করবো আর কি, বড় করে তারপর তেলে দিব। এর আগে কয়েকটা করে খেতে দিয়ে দিয়েছি বন্ধুরা, এই জন্য এই তেলটা একটু কালো হয়েছে। সবগুলো পুড়িয়ে কিন্তু একবারে ফুলকো ফুলকো হচ্ছে বন্ধুরা, আর করতে করতে খাওয়া শেষ হয়ে যাচ্ছে। রেডি হয়ে গেল বন্ধুরা আমার ওই মসুর ডালের পুরিটা আর কি। এটার মতো সহজ আর কিছুই নেই বন্ধুরা। নমস্কার বন্ধুরা। ফুলকো ফুলকো মসুর ডালের পুরির সাথে বন্ধুরা যদি এরকম একটা আমের চাটনি হয়, বেশ মজা হয় না বন্ধুরা? আমের চাটনিটাও এখনই করলাম বন্ধুরা। সব মিলিয়ে বন্ধুরা বন্ধুরা উপরটা কত মচমচে আর ভিতরটা দেখুন পুরো ভরা।
আয়ো আয়ো।